ছোট্ট একটা ফল কাকে দেব বল? আধখানা তোর বাপকে দিবি, আধখানা তোর মাকে, আধখানা তুই দিতে পারিস নতুন কাকিমাকে। দাদুকে খুব দূরের মানুষ, দিদা কি তোর পর? আধখানা আধখানা করে তাদের হিসেব ধর। বড়দিমণি মায়ের মতো, তাকেও দিবি বাদ কি? আধখানা সেও খেয়ে দেখুক পাকা ফলের স্বাদ কি। আর তাছাড়া হাঁ করে ওই দেখছে ছোট্ট ভাগ্নে, তাকেও দেখে বলবি ছোটন আয় এদিকে ভাগ্নে। তারপরে আর থাকে যদি অন্তত আধখানা, এই আমাকেই দিবি যে তুই, সেটা আমার জানা। হিসেব বটে করলে দাদা জলের মতো সোজা, একমাত্র তোমার পক্ষে সহজ সেটা বোঝা।